আটা, ময়দা অথবা ছানা বানানোর ঝামেলা ছাড়াই আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো নরম তুলতুলে rasogolla recipe. নমস্কার বন্ধুরা, Tiyasha food house চ্যানেলে নতুন আরেকটা রেসিপিতে সকল বন্ধুদের স্বাগত। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে আটা, ময়দা অথবা ছানা বানানোর ঝামেলা ছাড়াই একেবারে নরম তুলতুলে rasogolla তৈরি করে দেখাবো। আর আশা করছি আজকে আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি দেখার পরে অবশ্যই আপনাদের ভালো লাগবে। এছাড়া বাড়িতে যদি অতিথি আসে তাদেরকেও এই ধরনের rasogolla তৈরি করে খাওয়ালে তারা আপনার প্রশংসা না করে থাকতেই পারবে না। আর এবারে আমি মিষ্টি বানানোর মূল রেসিপিতে চলে যাচ্ছি। মিষ্টি বানানোর জন্য এক বাটি সুজি নিয়েছি। এখানে 10 টাকা প্যাকেটের এক প্যাকেট সুজি আছে। গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়েছি। কড়াইটা যখন হালকা গরম হবে তখন ওর মধ্যে আমি সুজি দিয়ে দেব। সুজি এখন হালকা করে শুকনো খোলায় টেলে নেব, তবে সুজি লাল করব না। 15 থেকে 20 সেকেন্ডের মতন এইরকম সুজি আমি শুকনো খোলায় নেড়ে যাব। আর সুজি যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে দেব দুধ। যেই বাটি মেপে সুজি দিয়েছি সেই বাটি মেপে দুধ দেব। এক বাটি সুজির জন্য দু বাটি দুধ দিতে হবে। তবে আপনারা দুধের পরিবর্তে জল দিয়েও মিষ্টিগুলো বানিয়ে নিতে পারেন, কিন্তু জলের থেকে দুধ দিলে মিষ্টিগুলো খেতে বেশি টেস্ট হবে। সেই কারণেই আমি এখানে দুধ দিয়েই মিষ্টিগুলো তৈরি করব। এখন সুজি আর দুধ একসাথে খুব ভালো করে নেড়ে সুজির পাক দিয়ে নেব। আর এবারে সুজি আস্তে আস্তে ঘন হয়ে যাচ্ছে। সুজি যতক্ষণ না পর্যন্ত কড়াই থেকে খুব সুন্দরভাবে উঠে আসবে ততক্ষণ পর্যন্ত সুজির পাকটা ভালোভাবে দেয়া হবে না। আর এখন দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সুজি বেশ সুন্দরভাবে কড়াই থেকে উঠে আসছে আর সুজির পাকটাও ভালোভাবে দেয়া হয়ে গেছে। এখন এই পাক দেওয়া সুজি অন্য একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। আর এই সুজি হালকা করে ঠান্ডা করে নিতে হবে। এরই মধ্যে আমি মিষ্টির শিরা বানিয়ে নেব। দিচ্ছি কড়াইতে 0.75 বাটি চিনি। যতটা সুজি নিয়েছি তার থেকে কিছুটা কম চিনি, আর যতটা চিনি দিলাম ততটাই জল দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে চিনির শিরা বানিয়ে নিচ্ছি। একটু নেড়ে চেড়ে চিনিটা খুব ভালো করে গলিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, আমি মিষ্টির জন্য যেই শিরাটা বানাচ্ছি সেটা একদম ঘন করব না। জলটা খুব ভালোভাবে ফুটে উঠলেই আর একটা চ্যাটচ্যাট ভাব হয়ে গেলেই শিরাটা একদম রেডি হয়ে যাবে।
এবারে আমি দেখে নিচ্ছি রসগোল্লার শিরা ঠিকঠাক মতন তৈরি হয়েছে কিনা। শিরাটা একটু আটা আটা ভাব হয়েছে আর পুরোপুরি রেডিও হয়ে গেছে। তারপরে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। আর এর মধ্যেও সুজিও হালকা ঠান্ডা হয়ে গেছে। পুরো ঠান্ডা করলে চলবে না, হালকা গরম থাকতে থাকতে এটাকে খুব ভালোভাবে নরম করে মাখিয়ে নিতে হবে। আর এখন আমি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। গরম অবস্থায় মাখিয়ে নিলে খুব সুন্দরভাবে নরমও হবে, এছাড়া মিষ্টিগুলো গোল করা খুব সুবিধা হবে। এখন সুজির এই ডোটা খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। এখন এর থেকে ছোট ছোট করে লেচি নেব। আমরা যেমন লুচি তৈরি করি সেরকম সাইজেই লেচিগুলো কেটে নেব। আর দু হাতের মাঝখানে নিয়ে ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে খুব সুন্দরভাবে গোলও করে নিতে হবে, যাতে এই মিষ্টিগুলোর মধ্যে কোনো রকম ভাঁজের দাগ না থাকে। তাহলে বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন মিষ্টিটা কত সুন্দরভাবে বানিয়ে নিয়েছি। আর সবকটা মিষ্টি এরকমভাবে বানিয়ে নেব। অল্প করে লেচি কেটে দু হাতের তালুতে গোল করে ভালো করে ঘুরিয়ে নেব, তাহলেই প্রত্যেকটা rasogolla সমানভাবে বানানো যাবে। সবকটা মিষ্টি বানানো হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও কিন্তু খুবই লোভনীয়। কড়াইতে আমি তেল বসিয়েছি মিষ্টিগুলো ভাজার জন্য। তেলটা একদম হালকা গরম করে নেব, উষ্ণ গরম যাকে বলে। উষ্ণ গরম হলেই এক এক করে সব মিষ্টিগুলো তেলের মধ্যে দিয়ে দেব ভাজার জন্য। একদম হালকাভাবে মিষ্টিগুলো দিতে হবে যাতে কোনো রকমভাবে ভেঙে না যায়। এরপর মিষ্টিগুলো যখন ভাজবো তখন এরকমভাবে নেড়ে নেব কড়াইটা, খুন্তি দিয়ে নাড়ব না, তাহলে হয়তো মিষ্টিগুলো ভেঙে যেতে পারে নাড়ার সময়। তার জন্য আমি এরকম নাড়াচাড়া করে নেব তেলের মধ্যে, আর তাতেই মিষ্টিগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভাজবো, যাতে মিষ্টিগুলো কোনো রকমভাবে লালচে না হয়ে যায়। আর আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মিষ্টিগুলো কিন্তু খুব সুন্দরভাবে সাদা হয়ে রয়েছে, ভাজাও হয়ে গেছে, এছাড়া রঙটাও লাল হয়নি। এখন মিষ্টিগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে আর নামিয়েও নিচ্ছি। তারপর মিষ্টিগুলো শিরার মধ্যে দিয়ে দেব। মিষ্টি শিরার মধ্যে দেওয়ার আগে শিরা একবার দেখে নেব। মিষ্টি শিরা যখন হালকা ঠান্ডা হয়ে যাবে, একটা আঙুল ডোবানো যাবে, তখনই এর মধ্যে আমি সমস্ত মিষ্টিগুলো দেব। একদম গরম অবস্থায় দেব না। হালকা যখন শিরা ঠান্ডা হয়ে আসবে তখন মিষ্টিগুলো দিয়ে এরকম নাড়াচাড়া করে নেব। আর মাত্র 20 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। 20 মিনিট পরে মিষ্টিগুলো খুব সুন্দরভাবে ফুলে যাবে।
এখন আমি একটা অন্য প্লেটের মধ্যে মিষ্টিগুলো তুলে রাখছি। আর বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন আজকের এই সুজি দিয়ে বানানো মিষ্টি কতটা দারুণ আর লোভনীয়। এছাড়া এই rasogolla খুবই নরম হয়েছে, মুখে দিলে পুরো মিলিয়ে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, রসগোল্লাগুলো কতটা নরম আর সফট। তাহলে বন্ধুরা, আজকের এই rasogolla recipe যদি ভালো লাগে লাইক অবশ্যই করবেন, আর কেমন হয়েছে সে বিষয়ে কমেন্ট করে জানিয়ে দেবেন। রেসিপিটা বন্ধুদের সাথে শেয়ারও করে দেবেন। এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, নতুন বন্ধু আছেন, তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানে ক্লিক করে দেবেন। তাতে পরবর্তী সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনার ফোনে প্রথমেই পৌঁছে যাবে। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।